নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ বলবো জয়া বা ভৌমি একাদশীর ব্রত মাহাত্ম্য। হ্যাঁ, অবশ্যই এর আগে আমি এটা নিয়ে ভিডিও করেছি, তাও আজ একাদশী, ভৌমি একাদশী বা জয়া একাদশী, তাই জন্য আপনাদের সামনে আমি এটা উপস্থাপন করতে চলেছি। আর হ্যাঁ, অবশ্যই আজ 8ই ফেব্রুয়ারি শনিবার একাদশী। আজকের একাদশীটির নাম জয়া বা ভৌমি একাদশী। বছরে 24টি একাদশীর মধ্যে এই জয়া বা ভৌমি একাদশী হচ্ছে অন্যতম একটি একাদশী। বন্ধুরা, এই দিনে কিছু করেন কিংবা নাও করেন, গাভী কিংবা কুকুরকে খাইয়ে দিন এই একটি খাবার। এতে করে সংসারের দারিদ্রতা দূর হবে আর সুখ আসবে। চলুন তাহলে বন্ধুরা, আগামী কিছুক্ষণ এই ধর্মীয় তথ্যমূলক কথাগুলি আপনাদের সাথে শেয়ার করি। আর আমি আশা করছি আজকের এই আলোচনা আপনাদের ভীষণ ভালো লাগবে, কারণ আজ হচ্ছে একাদশী। আজকের দিনে যদি কেউ উপবাস থেকে ভগবান বিষ্ণুর পুজো করে থাকেন, তাহলে তার জীবন থেকে অনেক পাপ নাশ হয়। এই দিনটি ভগবান বিষ্ণুর বা শ্রীকৃষ্ণের ভীষণ প্রিয়। বছরে 24টি একাদশীর মধ্যে আজ ভৈমী একাদশী বা জয়া একাদশীটি কেন এত মাহাত্ম্য বা গুরুত্বপূর্ণ, আর এই ব্রতটি পালন করলে কী ফল লাভ করা যায়? প্রথমত হচ্ছে, আমাদের জীবনে অনেক কামনা বাসনা থাকে। আমরা ভগবানকে বলি, ভগবান আমাদের এই আশাটি পূরণ করে দাও, তাহলে আমি কালী পুজো দেব। আমার সন্তান অসুস্থ আছে, এই কথাগুলোও কিন্তু কেউ কেউ বলে থাকে। যাদের সন্তান অসুস্থ তাদের সন্তানেরা যদি ভালো হয়, মানে সুস্থ জীবন পায়, তাহলে বৈষ্ণব সেবা দেব। এই রকম অনেক মনোবাসনা বা মনস্কামনা থাকে। এই মনস্কামনাগুলো যদি পূর্ণ হয় তাহলে কিন্তু সবারই মনটা খুশি হয় বা ভালো থাকে। আর এই সমস্ত কিছুই সম্ভব হয় এই একাদশী ব্রত পালনের মাধ্যমে। দ্বিতীয় কারণ হচ্ছে, প্রেতাত্ম কখনো বরণ হয় না। এই যে যারা ইচ্ছাকৃত মৃত্যুবরণ করে, আত্মহত্যা করে, এইগুলো কিন্তু মহাপাপের। মনে রাখবেন যে ভগবান আমাদেরকে এই জীবনটা দিয়েছে, এই জীবনটা কিন্তু ভীষণ সুন্দর, তাই এই জীবনটাকে উপভোগ করার জন্যই দিয়েছে, এটাকে ইচ্ছাকৃত নষ্ট করার জন্য কিন্তু নয়। দৈবযোগে সবারই কিন্তু মৃত্যু হবে, জন্মিলে মরিতে হইবে, যে কথাটি বলা হয়। তাই ইচ্ছাকৃত কেউ কিন্তু প্রাণটাকে নষ্ট করবেন না। ইচ্ছাকৃত প্রাণ নষ্ট করলে কিন্তু প্রেতাত্মজনিতে তাদের জন্ম হবে। এইভাবে মৃত্যুবরণ করলে তারা কিন্তু দেহ পায় না, তখন সূক্ষ্ম শরীরে তাদেরকে প্রবেশ করতে হয়, প্রেতাত্মজনিতে তাদেরকে প্রবেশ করতে হয় অনিচ্ছাকৃত হলেও।
তাই এই কথাটি বলা হয়েছে, যে ব্যক্তি ভৌমি বা জয়া একাদশী ব্রতটি পালন করবে সে কখনো প্রেতাত্মজনিতে জন্মগ্রহণ করবে না। সবশেষে যেটি বলা হয়েছে, সর্বতীর্থে ভ্রমণের ফল, অর্থাৎ সব তীর্থে ভ্রমণ করার ফলে যে পুণ্য লাভ করা যায় সেটি শুধুমাত্র এই একাদশী ব্রত পালনের মাধ্যমেই হয়ে থাকে। বন্ধুরা, আমরা শুনে এসেছি কোনো ব্যক্তি যদি কোনো পাপ কর্ম করে তাহলে তীর্থে গেলে বা তীর্থযাত্রা করলে তাদের কিন্তু সেই পাপের নাশ হয়। তো সবার দ্বারা যেহেতু তীর্থে যাওয়া সম্ভব নয়, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা কিন্তু এই একাদশী ব্রত পালন করুন। বছরে 24টি একাদশীর মধ্যে জয়া বা ভৈমী একাদশী হচ্ছে অন্যতম। এই ব্রতটি কিন্তু অবশ্যই পালন করে থাকবেন, তাহলে আপনাদের পাপ নাশ হবে। আর বন্ধুরা, যেটি বলবো যে এই দিনে কিছু করুন আর না করুন, গাভীদেরকে, যেটা স্বয়ং স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে সব রকমের জীবদেরকে ভালোবাসতে, তাদেরকে পালন করতে। ভিডিওর মূল কথা যাওয়ার আগে একটি কথা বলছি বন্ধুরা, একাদশী ব্রতটি কবে পালন করা হবে, কবে শুরু হবে, সমস্ত কিছু নিয়েই কিন্তু এর আগে ভিডিওতে রয়েছে। আপনাদের যদি জানার ইচ্ছে থাকে বা যারা জেনে গেছেন তো জেনেই গেছেন, আর যারা জানেননি তাদের যদি জানার ইচ্ছে থাকে তাহলে আমার আগের ভিডিও ফলো করতেই পারেন। জানেন তো বন্ধুরা, আমরা একাদশী ব্রত যতই নিষ্ঠার সাথে পালন করি না কেন, যদি পরের দিন পারণ যথাসময়ে সম্পূর্ণ করতে না পারি তাহলে কিন্তু এই ব্রতটি ঠিকঠাকভাবে সম্পূর্ণ হয় না। তাই বন্ধুরা, একটি কথাই বলবো, ব্রত পালনের পর আমাদের সঠিক সময়ে মানে যথাসময়ে পালন সম্পূর্ণ করা প্রয়োজন। একাদশী ব্রতটি সেটি যে কোনো একাদশী হোক না কেন নির্জলা করা সবথেকে পুণ্যের, কিন্তু নির্জলা করা সবার দ্বারা সম্ভব হয় না। সেক্ষেত্রে তারা কিন্তু ফল কিংবা দুধ খেতে পারেন। আবার যারা ফল খেতে না মানে পছন্দ করেন না তাদের ক্ষেত্রে বলছি সবজি রান্না করে কিন্তু আপনারা খেতে পারেন, কিন্তু গম জাতীয় বা ধান জাতীয় মানে চালের কোনো জিনিস খাওয়া চলবে না। একটি কথা মনে রাখবেন বন্ধুরা, যখন আপনারা সবজিটি রান্না করবেন তখন কিন্তু পঞ্চরবি শস্য অর্থাৎ সর্ষের তেল ব্যবহার করবেন না। আপনারা ঘি দিয়ে এই রান্নাটি করতে পারেন বাদাম তেল দিয়ে। যে ব্যক্তি একাদশী পালন করছেন অথচ পঞ্চরবি শস্য অর্থাৎ সর্ষের তেল ব্যবহার করছেন, তিনি কিন্তু পাপের ভাগী অনেকাংশে হয়ে থাকেন। বন্ধুরা মনে রাখবেন, একাদশী ব্রত যারা পালন করছেন তারা যদি সবজি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার শাক ব্যবহার করবেন না।
এই একাদশীর দিন কেন কোনো ধান অথবা গমের জিনিস খেতে নেই? ভগবান শ্রীকৃষ্ণ নিজে ভগবান হওয়া সত্ত্বেও জগতে প্রচারের জন্য এই একাদশী ব্রতটি পালন করতেন। শুধু তাই নয়, মা যশোদাও কিন্তু এই একাদশী ব্রতটি পালন করতেন। একদিন ভগবান শ্রীকৃষ্ণ লক্ষ্য করলেন একাদশীর দিন মা যশোদা অন্ন রান্না করছেন। গিয়ে বললেন, যশোদা দেবীর হাতটা ধরে বললেন, মা, আজ তো একাদশী, আর একাদশীর দিন তুমি অন্ন রান্না করছো, তুমি জানো না একাদশীর দিন অন্ন গ্রহণ করতে নেই, করলে মহাপাপের ভাগী হতে হয়। যশোদা দেবী জানতেন না সেদিন একাদশী ব্রত ছিল, তাই কৃষ্ণকে বলল, এবার আমি কি করব, এই অন্নগুলোকে নিয়ে আমি কি করব। এদিকে যশোদা দেবীর রান্না হয়ে গেছে, অন্ন তো নষ্ট করা যাবে না, তাহলে মা লক্ষ্মী কুপিত হবেন। এদিকে অন্ন গ্রহণও করতে পারবেন না, আবার এগুলোকে ফেলেও দিতে পারবেন না। তাই জন্য যশোদা দেবী কিন্তু ভীষণ বিপদে পড়েছেন। তখন যশোদা দেবী চিন্তা করলেন যে যমুনায় তো অনেক মাছ রয়েছে, যদি আমি যমুনার জলে এই অন্নগুলোকে ফেলে দিই তাহলে অনেক মাছ এই অন্নগুলোকে খেয়ে বেঁচে থাকতে পারবে। তাই জন্য যশোদা দেবী যমুনার দিকে চললেন। এই মুহূর্তে যশোদা দেবী যমুনার জলে তার অন্নগুলোকে ফেলতে গেছে, তখনই যমুনা নদী উঠে এসে হাত জোড় করে বললেন, মা, আজকে একাদশীর দিন আমার ওপরে এই অন্নগুলো ফেলো না, কারণ আজকের দিনে কেউ এই অন্ন গ্রহণ করবে না, কারণ কেউ জেনে শুনে তাদেরকে পাপ করাবে না। তখন যশোদা দেবী দুঃখিত মনে একান্তভাবে বসে রইলেন যমুনা নদীর পাশে। তারপরে অবশ্য যশোদা দেবীর সেই চিন্তা দূর করেছিল মকর মাছ। কেন চিন্তা দূর করেছিল সেই সমস্ত বিস্তারিত কথা আর আজকে এলাম না, কারণ এর আগে এই বিষয় নিয়ে ভিডিও রয়েছে। জানেন তো বন্ধুরা, যে কোনো ব্রত করার আগে নিজেকে সংযম রাখতে হয়। ব্রত করার আগের দিন অবশ্যই নিরামিষ আহার করতে হয়, নিজের মুখকে সংযমে রাখতে হয়, মানে মুখ দিয়ে যেন কারোর প্রতি কোনো খারাপ ব্যবহার, খারাপ কথা না বের হয়, সেদিকে কিন্তু আপনাকে নিজেকেই খেয়াল রাখতে হবে। এবার আপনাদের মধ্যে কেউ প্রশ্ন করতে পারেন যে আগের দিন তো আমি আমিষ খাবার খেয়ে ফেলেছি, তাহলে কি আমি এই ব্রতটি করতে পারবো? ভুল করে আমিষ খাবার খেয়ে ফেলার পরেও কিন্তু এই ব্রতটি করতে পারবেন, কিন্তু যখন ব্রতটি করবেন তখন কিন্তু নিষ্ঠার সাথে করবেন, ভক্তির সাথে করবেন। একটা কথা আছে বন্ধুরা, ভক্তি হচ্ছে সব কিছু থেকে মুক্তির প্রধান পথ। একটি কথা মনে রাখবেন বন্ধুরা, একাদশী ব্রত পালনের দিন যদি আপনার শরীর কিংবা দেহ থেকে যদি রক্তক্ষরণ হয় তাহলে কিন্তু একাদশী ব্রততে দোষ লাগে। একাদশী ব্রত করার দিন অনেকের কিন্তু দাঁত থেকেও রক্ত বের হয় ব্রাশ করতে গেলে, সেদিকে খেয়াল রাখতে হবে। ফল কাটতে গেলেও কিন্তু অনেকের হাত কেটে যায়, ওদিকে কিন্তু আপনাকে নিজেকেই খেয়াল রাখতে হবে। এর আগেও বলেছি বন্ধুরা, একাদশী ব্রত যদি নাও করতে পারেন, একাদশীর কিন্তু ব্রত মাহাত্ম্যটা শুনবেন, মানে ব্রত কথাটি শোনার অনুরোধ রইল। আর ব্রত কথা শোনার পর ভগবানের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলিত করবেন। বন্ধুরা, এই কথাটি কিন্তু অবশ্যই মনে রাখবেন, একাদশীর দিন কিন্তু সরিষার তেল যেমন খাওয়া উচিত নয়, তেমনি অনেকে শরীরে সরিষার তেল ব্যবহার করেন, তাদের উদ্দেশ্যে বলছি সরিষার তেল কিন্তু একাদশীর দিন দেবেন না, কারণ আমাদের শরীরে যে লোমকূপগুলো আছে তার দ্বারাও কিন্তু সরিষার তেল ভেতরে ঢুকতে পারে, মানে শরীরের ভেতরে ঢুকতে পারে। একাদশীর দিন এমনভাবে থাকতে হবে যাতে আমাদের কথা শুনে কেউ কষ্ট না পায়, আমাদের মুখের ভাষাকে ঠিক রাখতে হবে।
এ ব্যাপারে দুর্যোধনের
দুর্যোধনের জীবন থেকে একটা বড় শিক্ষা পাওয়া যায়। দুর্যোধন একদিন কৃষ্ণকে নেমন্তন্ন করেছিল তার বাড়িতে। মহাভারতের যুদ্ধের আগে শ্রীকৃষ্ণকে দুর্যোধন নেমন্তন্ন করল, কৃষ্ণ তুমি আমাদের বাড়িতে এসো, তোমাকে ভোজন করাবো। ভগবান শ্রীকৃষ্ণ যথাসময়ে গেল। যাওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণকে যেহেতু সবাই মান্য করতেন, তাই জন্য কৃষ্ণ যাওয়ার পর অনেক রকমের খাবার দাবার দিয়ে কৃষ্ণকে আতিথেয়তা করা হলো। অনেক প্রকার ব্যঞ্জনাদি দিয়ে তো খাবার খেতে দিলেনই, তার সাথে বললেন যে কৃষ্ণ, তুমি তো অনেক জায়গায় নেমন্ত্রণে যাও, কিন্তু তোমাকে কি কেউ কখনো সোনার থালায় খেতে দিয়েছে? কথাটি শোনার সাথে সাথেই কৃষ্ণ দুর্যোধনকে বলল, দুর্যোধন, তোমার মনে, আর কৃষ্ণ এটাও বলেছিল, তোমার মনে অহংকার তো আছেই, আর আমি যার মনে অহংকার আছে তার বাড়িতে কখনোই খাবার খাই না।
অহংকার রয়েছে।
কৃষ্ণ তখন চলে গেলেন। যাওয়ার সময় একজন বললেন, বিদুর বললেন যে হে ভগবান, আপনি যখন আবার হস্তিনাপুরে আসবেন তখন আমার ভাঙা কুটিরে একবার যাবেন। একটু আগেই বললাম যে যে কোনো সময় ভালো ভাষা ব্যবহার করতে। দুর্যোধনের ওই কথা খারাপ লাগায় তখন শ্রীকৃষ্ণ বিদুরের বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন তার স্ত্রী তখন পুজো করছেন আর আকুল প্রাণে ভগবানের জন্য কান্না করছিলেন। তখন কৃষ্ণ দরজায় বসে ডাকলেন, আমাকে কিছু খেতে দাও, আমার খিদে পেয়েছে। কৃষ্ণ কিন্তু রাজভোগ গ্রহণ না করে গরিবের বাড়িতে গিয়েছিল দুটি খাবার জন্য। চলুন তাহলে বন্ধুরা, এবারে জেনে নিই একাদশী ব্রতের দিন গরু কিংবা কুকুরকে কোন খাবারটি খাওয়ানো উচিত।
গাভী হচ্ছে ভগবানের খুব প্রিয়। আমরা সবসময় দেখি কৃষ্ণ ভগবানের পাশে কিন্তু ছোট্ট বাছুরকে দাঁড়িয়ে থাকতে। তো সেই গাভীকে কচি কচি ঘাস দিলে গাভী কিন্তু ভীষণ খুশি হয়। তো সবসময়ই আমাদের পশু পাখিদের সেবা করা উচিত, আর গাভীকে তো অবশ্যই সেবা করা উচিত। তো কচি কচি ঘাস দিন গাভীকে, আর কুকুরকে দিন শুধুমাত্র অন্ন কিংবা গম থেকে তৈরি যে কোনো জিনিস বাদ দিয়ে অন্য সমস্ত জিনিস কিন্তু খেতে দিতে পারেন। যেমন ধরুন, আপনি তো একাদশীর দিন নিজে সবজি রান্না করে খাচ্ছেন, সেই সবজি থেকে এক বাটি কিংবা তার থেকে একটু কুকুরকে দান করলে করতেই পারেন, এটা কিন্তু পরম দানে পরিণত হবে। আর আমাদের ধর্মে বলা হয়েছে সমস্ত জীবজগৎকে সেবা করা, মানে সেটা পশু পাখি হতে পারে, মানুষজন হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অবশ্যই একটু বড় হয়ে গেছে, আমি জানি না এই পর্যন্ত কে বা কারা রয়েছেন আমার সাথে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।